আত্মসুখ আছে সেটাকে প্রেম বলে না। অত্যন্ত প্রীতি সুখ তারে বলে কাম,
তারে বলে কাম।
কৃষ্ণ সুখ প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম।
কৃষ্ণ সুখ প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম।
প্রেমের সংজ্ঞা, নিজের সুখের জন্যে যে চেষ্টা সেটা বলে কাম, আর কৃষ্ণের সুখের জন্যে যে চেষ্টা সেটাকে বলে প্রেম। কামের তাৎপর্য নিজ সম্ভোগ কেবল, বুঝেছ শ্যাম? আর প্রেমের তাৎপর্য কৃষ্ণ সুখ মহাবল।
কৃষ্ণ সুখ মহাবল।